Hello student, come back to my channel. আজকে আমি তোমাদের নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমি তোমাদের সপ্তম শ্রেণী ইতিহাস তৃতীয় অধ্যায় দিল্লি সুলতানি তুর্কো আফগান শাসন যে অধ্যায়, সে অধ্যায় থেকে যে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই প্রশ্নগুলি আমি তোমাদের দিয়ে দেবো। এই প্রশ্নগুলি থেকে কিন্তু তোমরা হুবহু কমন পেয়ে যাবে। এই প্রশ্নগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, তাতে তোমরা সপ্তম শ্রেণীর সমস্ত বিষয়ের নোটস ও সাজেশন কিন্তু তোমরা এখান থেকে বিনামূল্যে পেয়ে যাবে। তো আমাদের যে সপ্তম শ্রেণী ইতিহাস তৃতীয় অধ্যায় দিল্লি সুলতানি তুর্কো আফগান শাসন থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই প্রশ্নগুলি কিন্তু আমরা দেখে নিই। প্রথম প্রশ্ন হচ্ছে, ইসলাম জগতের প্রধান ধর্মগুরু কে ছিলেন? খলিফা। তারপরের প্রশ্ন, দিল্লির কোন সুলতান সর্বপ্রথম খলিফার অনুমোদন লাভ করেন? ইলতুৎমিশ। সুলতান মাহমুদ কতবার ভারতবর্ষ আক্রমণ করেন? সতেরো বার আক্রমণ করেছিলেন। সামরিক অভিজাত বলতে কাদের বোঝানো হয়েছে? যারা বংশগতভাবে যুদ্ধ পরিচালনা করতেন, গুরুত্বপূর্ণ পদ পেতেন এবং যাদের রাজপরিবারের সঙ্গে পারিবারিক যোগ থাকতো তাদের বলা হতো হতো সামরিক অভিজাত। ঘরঘরা যুদ্ধ কবে কাদের মধ্যে ছিল? ঘরঘরা যুদ্ধ পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে বাবর ও আফগানদের মধ্যে হয়েছিল। জায়গির কি? মুঘল শাসকের মনসবদারের বেতন বাবদ রাজস্বের বরাদ্দ বরাত দেওয়া হতো। রাজস্বের এই বরাতকে বলা হতো জায়গির। ডিউক অফ আলবুকার্ক কে ছিলেন? ডিউক অফ আলবুকার্ক ছিলেন একজন পর্তুগিজ নৌ সেনাপতি, যার হাত ধরে গোয়ায় পর্তুগিজদের প্রাধান্য প্রতিষ্ঠিত হয়েছিল। সুলতান মাহমুদের সঙ্গে কোন ঐতিহাসিক ভারত ভারতে আসেন? আলবিরুনি। কত খ্রিস্টাব্দে আরবরা সিন্ধু দেশ জয় করে? সাতশো বারো খ্রিস্টাব্দে। আরবরা যখন সিন্ধু দেশ আক্রমণ করে তখন এর রাজা কে ছিলেন? সিন্ধরাজ দাহির। সিরাজ দাহির কার নিকট পরাজিত হন? মোহাম্মদ বিন কাসিমের নিকট। কোন সাহিত্যিক উপাদান থেকে আরবের শ্রীজয়ের কাহিনী জানা যায়? বালাজুরি লিখিত চাচনামা গ্রন্থ। আরবদের পর কারা ভারতবর্ষ আক্রমণ করেন? তুর্কিরা। কত খ্রিস্টাব্দে সুলতান মাহমুদ প্রথম ভারতবর্ষ আক্রমণ করেন? এক হাজার খ্রিস্টাব্দে আলবিরুনির লেখা কিতাব আল হিন্দ গ্রন্থের মধ্যে ইসলামী দুনিয়ায় সম্বন্ধে ভারতের চিন্তাভাবনা ছড়িয়ে দেওয়া হয়। কিতাব আল হিন্দ লেখা থেকে কি তথ্য পাওয়া যায়? কিতাব আল হিন্দ লেখা থেকে ভারতের উন্নতি সম্পর্কে বহু তথ্য জানা যায়। শ্রী চৈতন্য শ্রী চৈতন্যের আমলে বাংলার কোন তিন লৌকিক দেবদেবীর পূজা চল ছিল? শ্রী চৈতন্যের আমলে বাংলায় মনসা, চণ্ডী ও ধর্ম ঠাকুর এই তিন দেব দেবীর পুজোর প্রচলন ছিল। সুলতান মাহমুদ কোথাকার শাসক ছিলেন? গজনির শাসক ছিলেন। কত খ্রিস্টাব্দে ওয়াহিন্দের যুদ্ধ হয় এক হাজার আট খ্রিস্টাব্দে। কাদের মধ্যে ওয়াহিন্দের যুদ্ধ সংঘটিত হয়েছিল? শাহী বংশীয় আনন্দপাল ও সুলতান মাহমুদের মধ্যে। ঐতিহাসিকগণ কাকে বাতকিনি উপাধি ভূষিত করেছিলেন? সুলতান মাহমুদকে। সুলতান মাহমুদের পর কে ভারতবর্ষ আক্রমণ করেছিলেন? মোহাম্মদ ঘুরি। আইনের দ্বিতীয় যুদ্ধ তরাইন সরি তরাইনের দ্বিতীয় যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়েছিল? তরাইনের দ্বিতীয় যুদ্ধ এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে সংঘটিত হয়েছিল। কুতুবুদ্দিন আইবেক কবে সুলতানি শাসন প্রতিষ্ঠিত করেছিল? বারোশো ছয় খ্রিস্টাব্দে। কুতুবুদ্দিনের বংশকে কি বলা হয়? দাস বংশ বা মামেলুক বলা হয়। তাজউদ্দিন ইয়ালদুজ থাকার শাসক ছিলেন গজনির। দিল্লির সুলতানরা কার অনুমোদন প্রার্থনা করতেন? খলিফার অনুমোদন। খুতবা কথার অর্থ কি? খুতবা কথার অর্থ হচ্ছে ভাষণ। ইলতুৎমিশ কোন খলিফার অনুমোদন লাভ করেছিলেন? আবু জাফর আল মুনতাসিব এর। খিলাত শব্দের অর্থ কি? আনুষ্ঠানিক পোশাক। খলিফা কাদের বলা হতো? হজরত মুহম্মদের পর তার প্রচার চার সঙ্গীরা একে একে মুসলমানদের নেতা নির্বাচিত হন, যাদের নাম হয় খলিফা। সেন বংশের শেষ শক্তিশালী রাজার নাম লক্ষণ সেন। ইলতুৎমিশ কবে খলিফার অনুমোদন পান? বারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। কোন সুলতানকে লাখবক্স বলা হতো? কুতুবুদ্দিন আইবেককে। কোন সুলতান দুবার খলিফার অনুমোদন পান? ফিরোজ শাহ তুগলক। সুলতানি আজম উপাধি কে ধারণ করেন? ইলতুৎমিশ। পাল সেন যুগের বাঙালি খাওয়া দাওয়া কিরূপ ছিল? পাল ও সেন যুগে বাঙালির খাওয়া দাওয়ার তালিকা থাকতো ঘি মাখানো ভাত, বিভিন্ন ধরনের মাছ, শাকসবজি, বিভিন্ন ধরনের পাখি, কচ্ছপ, হরিণ, ছাগলের মাংস, শামুক এবং এছাড়াও আখের গুড়, দুধ, দই, পায়েস, ক্ষীর ইত্যাদি। ভারতে কে ইকতা প্রথা চালু করেন? ইলতুৎমিশ। উত্তর অর্পিতা জমি ও জায়গির। দিল্লির একমাত্র মহিলা সুলতান কে ছিলেন? রাজিয়া। তুকান ই চেহলগানি কে গড়ে তোলেন? ইলতুৎমিশ। তুর্কন ই চেহলগানির অর্থ কি? চল্লিশ জন তুর্কি বা পরিবার। বান্দা মানে কি? বান্দা মানে সেবক। গিয়াসউদ্দিন বলবনের পূর্ব নাম কি ছিল? উলুগ খাঁ। সিজদা ও পাইপস প্রথা কে চালু করেন? গিয়াসউদ্দিন বলবন। গঙ্গা ও যমুন গঙ্গা ও যমুনার মধ্যবর্তী অঞ্চলে কি নামে পরিচিত? দোয়াব অঞ্চল। বণিকরা দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে বেচা কেনার জন্য কিসে করে মালপত্র নিয়ে যেত? বণিকরা দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে বেচা কেনার জন্য সড়ক পথে ভারবাহী পশুর পিঠ করে এবং জলপথে পালতোলা নৌকা ও জাহাজ করে মালপত্র নিয়ে যেত। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিটি কি? যে নীতি মেনে বিচার বিভাগীয় আইন ও শাসন বিভাগ থেকে আলাদা রাখা হয় তাকে ক্ষমতা স্বতন্ত্র নীতি বলে। দিল্লির কোন সুলতান প্রথম দক্ষিণ ভারতের অভিযান শুরু করেন? আলাউদ্দিন খলজি।
খলজি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? জালাল উদ্দিন খলজি। দক্ষিণ ভারত অভিযানে আলাউদ্দিন কে ছিলেন? মালিক কাফুর। কোন সুলতানকে বলা হতো সিকিন্দার ই মনি? আলাউদ্দিন খলজিকে। দিল্লির কোন সুলতানকে দ্বিতীয় আলেকজান্ডার বলা হতো? আলাউদ্দিন খলজিকে। তুগলক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? গাজী মালিক। মোহাম্মদ বিন তুগলকের পূর্ব নাম কী ছিল? জুনাখা। আল রিহলা বা কিতাব উর রিহলা কে রচনা করেন? ইবন বতুতা। ইবন বতুতা কোন দেশের বাসিন্দা ছিলেন? মরক্কো দেশের তানজিয়ার। কাভি ঋণদান প্রকল্প কে চালু করেছিলেন? মোহাম্মদ বিন তুগলক। কে দেবগিরিতে রাজধানী স্থানান্তরিত করেছিল? মোহাম্মদ বিন তুগলক। মোহাম্মদ বিন তুগলক দেবগিরির নতুন নাম কি রেখেছিল? দৌলতাবাদ। দিল্লির কোন সুলতান প্রতীকী তামার মুদ্রা চালু করেছিলেন? মোহাম্মদ বিন তুগলক। ভারতে বিভিন্ন এই ভারতের ইতিহাসে কোন সুলতান পাগলা রাজা নামে পরিচিত? মোহাম্মদ বিন তুগলক। কোন সুলতানকে সুলতানি যুগের আকবর বলা হয়? ফিরোজ শাহ তুগলককে। তৈমুর লং কত খ্রিস্টাব্দে ভারত আক্রমণ করেছিলেন? তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে। সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? খিজির খাঁ। লোদি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বহলাল লোদি। লোদি বংশের শেষ সুলতান কে ছিলেন? ইব্রাহিম লোদি। ভারতকে ভারত ভারতে কে প্রথম যুদ্ধের রুমি কৌশল ব্যবহার করেছিলেন? বাবর। পানিপথের প্রথম যুদ্ধে কে পরাজিত হয়েছিল? ইব্রাহিম লোদি। ইলতুৎমিশকে রাজত্বকালে মঙ্গল আক্রমণকারী আক্রমণকারী কে ছিলেন? চেঙ্গিস খাঁ। মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে মঙ্গল আক্রমণকারী কে ছিলেন? তরমাসেরিন। সিরি শহরটি কার সময়কালে তৈরি হয়েছিল? আলাউদ্দিন খলজির সময়কালে। আরবি ভাষায় আলিম মানে কি? জ্ঞানী। ইকতার প্রধান শাসনকর্তাকে কি বলা হতো? ইকতাদার বা মুফতি। জিজিয়া কর কাদের কাছ থেকে আদায় করা হতো? অমুসলমান প্রজাদের কাছ থেকে। দিল্লির কোন সুলতান প্রথম বাজার দর নিয়ন্ত্রণ করেছিল? আলাউদ্দিন খলজি। দিল্লির কোন সুলতান প্রথম রেশম ব্যবস্থার প্রবর্তন করেছিল? আলাউদ্দিন খলজি। কোন সুলতান প্রথম বেকার সমস্যা সমাধানের জন্য একটি দপ্তর খোলেন? ফিরোজ শাহ তুগলক। শাহী বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? শামসুদ শামসুদ্দিন ইলিয়াস শাহী। বাংলায় হোসেন শাহী বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? আলাউ আলাউদ্দিন হোসেন শাহী। একডালা দুর্গ কোথায় অবস্থিত? বাংলার পান্ডুয়ায়। তো